কাল বাংলাদেশের সিরিজ বাঁচানোর লড়াই। আফগানিস্তানের বিপক্ষে দ্বিতীয় ওয়ানডে জিতে সিরিজে সমতা আনতে মরিয়া মেহেদী মিরাজের দল। সেই লড়াই জয়ের জন্য একাদশে দুটি পরিবর্তন আসতে পারে। সবকিছু ঠিক থাকলে একাদশে ফেরার কথা রিশাদ হোসেন ও মুস্তাফিজুর রহমানের। আবুধাবিতে সন্ধ্যা ছটায় শুরু হবে এই ম্যাচ।
এশিয়া কাপের গ্রুপ পর্বের সবগুলো ম্যাচেই এই আবুধাবির শেখ জায়েদ স্টেডিয়ামে খেলেছিল বাংলাদেশ। অথচ সেই কন্ডিশনটাই কি প্রথম ওয়ানডের আগে ঠিকমতো বুঝতে পারেনি দল? এই প্রশ্নটা মনে জাগার কারণ টাইগারদের একাদশ। আবুধাবির কন্ডিশন অনেকটাই মিরপুরের মতো, উইকেট স্লো, সেই সাথে টার্নিং। এমন কন্ডিশন আদর্শ মুস্তাফিজুর রহমানের জন্য, অথচ সেই ফিস ছিল না প্রথম ম্যাচের একাদশে। সেই সাথে বাংলাদেশ একাদশে ছিল মাত্র দুইজন স্পেশালিস্ট স্পিনার, অথচ আফগানরা কন্ডিশনের ফায়দা নিতে খেলিয়েছেন চার স্পিনার। তাই তো ইনজুরি সমস্যা না থাকলে দ্বিতীয় ম্যাচে বাংলাদেশের একাদশে ফিরবেন মুস্তাফিজ। একাদশে থাকার কথা রিশাদ হোসেনেরও। এই দুজনকে জায়গা করে দিতে তাসকিন আহমেদ ও হাসান মাহমুদের বাদ পড়ার সম্ভাবনাই বেশি। তবে বাংলাদেশের জয় পেতে হলে ব্যাটারদের রান করাটা খুব জরুরি। লড়াই করার জন্য আগে ব্যাটিং করলে অন্তত দুশো ষাট রান করতেই হবে, আর সেই লক্ষ্য অর্জন করতে হলে ভালো শুরুটা খুব জরুরি। মিডল অর্ডারের উপর চাপ কমাতে বড় স্কোর করতে হবে সাইফ হাসান অথবা তানজিদ তামিমের যে কোনো একজনকে। সেই সাথে দলের সেরা ওয়ানডে ব্যাটার নাজমুল শান্তর ব্যাটে রান আসাটাও জরুরি। আফগানিস্তানের বিপক্ষে তিন টি টোয়েন্টি ম্যাচেই চেস করে জয় পেয়েছিল বাংলাদেশ। সেখানে প্রথম ওয়ানডেতে টস জিতে আগে ব্যাটিং নিয়েছিলেন অধিনায়ক মেহেদী হাসান মিরাজ। দ্বিতীয় ওয়ানডেতে আবারও টস জিতলে মিরাজের সিদ্ধান্ত পরিবর্তন করার সম্ভাবনাই বেশি। আফগানিস্তানের বিপক্ষে সবশেষ দুই ওয়ানডে সিরিজ হেরেছে বাংলাদেশ। দ্বিতীয় ম্যাচ হারলে টানা তৃতীয় সিরিজ হারের লজ্জা পাবে মিরাজের দল। সবকিছু ঠিক থাকলে দ্বিতীয় ম্যাচে অপরিবর্তিত একাদশ নিয়ে মাঠে নামার সম্ভাবনা বেশি আফগানিস্তানের। Hasinur Rahman, Jamuna sports.